আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যারা দেখছেন এবং দেখবেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। আপনাদের দুটি পায়ে ধরে বলি, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি এখন আছি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা নাকি এই দরবার শরীফ নিয়ে গুজব ছড়িয়ে বেড়াচ্ছে এবং মাজার ভাঙচুর করতেছে। আমি তাদেরকে একটা কথাই বলতে চাই শুধু, যারা এইসব কাজ করতেছেন তাদেরকে হয়তো আমরা বুঝতে পারতেছি যে কারা এইসব কাজ করতেছে, তারা দেশের দুশ্মন এবং ইসলামের শত্রু। আমরা প্রতিটা মানুষ আটরশি পাক দরবার শরীফের প্রত্যেকটা জাকের ভাই, আমরা কি চাই? আমরা চাই যাতে বিশ্বের সমস্ত মুসলিম এক হতে পারে, বিশ্বের সব মুসলিম একসাথে হয়ে আমরা কাজ করতে পারি এবং মুসলিমরা এক হলে আমাদের সবার কাছে ভালো লাগবে। আর ওই কুলাঙ্গারদেরকে আরও কিছু কথা বলতে চাই, আপনারা একটা কথা ভুলে যাবেন না, আপনারা যত টুপি মাথায় দিয়ে চলেন, টুপি মাথায় দিবেন এবং নামাজ পড়বেন, নামাজ পড়লে আল্লাহকে পাওয়া যায় না। টুপি মাথায় দিয়ে যে আপনারা চলবেন, আপনারা আগে ভণ্ডামিগুলো বাদ দেন। আপনারা এটা ভুলে যাবেন না, এই বাংলাদেশে একমাত্র সর্বপ্রথম ইসলাম প্রচার যারা করছেন তারা অলি আল্লাহরা করছিলেন। এই আটরশি পাক দরবার শরীফ এমনই একটা জায়গা যেখানে কোনো ব্যক্তিকে, কোনো লোককে, একটা মুরিদ সন্তান কেউ বলতে পারবে না যে কাউকে জোর করে মুরিদ বানানো হয়েছে। এমন অনেক জায়গা আছে, আমরা দেখি অনেক জায়গা আছে যেখানে হাজার হাজার লোকদেরকে জোর করে মুরিদ বানানো হয়। একবার সঙ্গে করে নিয়ে যায়, আপনাদের গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। আপনারা একবার যায় দেখেন, আপনাদের গাড়ি ভাড়া, আপনাদের থাকা খরচ, খাওয়া খরচ সব কিছু আমরা দেবো। ঠিক নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর তাদেরকে এক মুহূর্তে জোর করে জোর করে মুরিদ করার চেষ্টা করে। কিন্তু এই পাক দরবার শরীফে সে কিছু চলে না। আরও আপনারা ভাবতে পারেন আমি এই কথাগুলো বলতেছি, আমি কে? আমি কেউ না, আমি তো এরকম কেউ না। আমি বলতে পারেন আমি আটরশির একজন জাকের এবং আটরশি আলিয়া মাদ্রাসায় গত 3 বছর আমি পড়াশোনা করছি। এখন পড়াশোনা করি না যে কোনো একটা কারণ। আমি এটা বলতে পারি, কি আর বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো বলতে চাই, খোদার কসম করে আমি বলতেছি, যতক্ষণ পর্যন্ত আমার এই দেহে প্রাণ আছে, যত নাস্তিক তোমরা, যত মানুষজন আসো, পারলে পাক দরবার শরীফের দেওয়াল থেকে একটা বালুর কণা তোমরা ছুটিয়ে দেখাও, আমরা প্রস্তুত। এই বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ এরকম একটা জায়গা, শান্তির একটা জায়গা। আপনারা যারা কূটনীতিগিরি করতেছেন এবং যারা নাকি এইভাবে বদনাম ছড়াচ্ছেন, যারা নাকি মাজার ভাঙচুর করতেছেন, তাদেরকে এবং তাদেরকে বললে ভুল হবে, তারা আসলে নাস্তিক। আমি বাংলায় বলতে পারি, আমি সরাসরি, আপনারা যদি পারেন তাহলেই পাক দরবার শরীফকে আপনারা ভণ্ড প্রমাণ করে দেখান। আমরা আপনাদের সাথে বসতে রাজি, যে কোনো সময় আমরা আপনাদের সাথে বসবো। পারলে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে আপনারা আসেন, এসে এটাকে আপনারা ভণ্ড প্রমাণ করে দেখান।
আর আমার মনে হয় না আপনারা একবার যদি পাক দরবার শরীফের মধ্যে আসেন এবং প্রতিনিয়ত আসেন বা একদিন দুদিন থাকেন, আপনারা কোনো দিন বলতে পারবেন না পাক দরবার শরীফ খারাপ। এই আটরশি পাক দরবার শরীফ এরকম একটা জিনিস, আমি বলতেছি ঠিকই, কিন্তু আমার হৃদয়টা ফেটে যাচ্ছে, আমার চোখ দিয়ে পানি ঝরতেছে। যখন শুনছি যে দরবার শরীফ নাকি ভাঙা হবে, তখন আমি এই জায়গায় চলে আইছি। এবং আমি না, হাজার হাজার মানুষ, হাজার হাজার ছাত্র জনতা এক আছে, পারলে আপনারা আসেন, আমরা আপনাদের জন্য প্রস্তুত, আমরা বসতে চাই আপনাদের সাথে। আপনারা কি চান আপনারা আসেন। আর এই যে ভাঙচুরগুলো করতেছেন, এটা আমি বলতে চাই, এটা যারা 5 কোটি টুকদের হয়তো বাঁচবে, আমি নাম ভাঙাতেছি না, তাদের অবশ্যই বাঁচবে, কারণ এইসব তারাই করতেছে। আমি 100% গ্যারান্টি সব তারা করতেছে। এই দেশটা নতুন স্বাধীন হয়েছিল, ভাবছিলাম শান্তির একটা দেশ, আমাদের বাংলাদেশ নতুন স্বাধীন হয়েছে, অনেক ভালো লাগবে। কিন্তু এই দেশে আবার যা শুরু করছে এই কিছু কিছু নাস্তিকরা, তাদের জন্য এই দেশে শান্তিতে মানুষ বসবাস করা তো দূরের কথা, শান্তিতে মানুষ বাঁচতেই পারবে না। আমি এখানে প্রতিনিয়ত আসি, তাই এখানে আমার ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আমার জীবনের অর্ধেক সময় আমি এখানে পার করছি। আমি ছোট থেকে এই জায়গায় আসি। এই জায়গাটা এতটাই শান্তিময় একটা স্থান, আপনারা না আসা পর্যন্ত কেউ বুঝবেন না। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যারা নাকি এভাবে কূটনীতিগিরি করতেছেন, যারা নাকি এভাবে জুলুম করতেছেন, হাজার হাজার মাজার ভাঙচুর করতেছেন, তাদেরকে বলতেছি আপনারা সাবধান হয়ে যান। যে ছাত্র জনতারা দেশ স্বাধীন করতে পারছে, তাদের কাছে আপনারা কিছুই না। আর ইসলাম এরকম একটা শান্তির ধর্ম, ইসলাম যারা নাকি একজন খাঁটি মুসলিম, তারা ইসলামের জন্য, নিজের ধর্মের জন্য জীবন দিতে এক বিন্দু পরিমাণ তাদের হৃদয় কাঁপে না। আমরা যে কোনো সময় আমাদের জীবন আমরা দিয়ে দিতে পারবো। আপনারা যাই করেন না কেন, বলছি আমি আগেও বলছি, এখনও বলতেছি, পারলে এই পাক দরবার শরীফের দেওয়াল থেকে এক কোণা থেকে একটু বালিশ ছুটিয়ে দেখান, পারলে আপনাদের কত সাহস, আমরা তা দেখতে চাই। আমি বলবো শেষ। আমাকে অনেকে অনেক কিছু বলবে, হয়তো বলবে আমি পাগল, আমি একজন পাগল, আমি এসব কি বলতেছি। তাও আমি বলতে চাই, আমি পাগল যদিও হই, তাও আমি বলতে চাই, আমি দরবার শরীফের জন্য আমার নিজের জীবন দিয়ে দিতে পারবো। শুধু আমি না, আমার পরিবারও দিতে পারবে। এবং আমাদের বাংলাদেশের এমন কোনো প্রান্তে নাই যে আটরশি পাক দরবার শরীফের জাকির নাই। আর শুধু বাংলাদেশ কেন, ভারত বলতে পারেন, বাহিরে অনেক অনেক রাষ্ট্রে। আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যারা আটরশি পাক দরবার শরীফকে ভালোবাসেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দেন। আর ভালো ভালো মানুষদের কাছে যাতে ভিডিওটা পৌঁছায়, তারা দেখতে পারে, আরও জাকির ভাইরা যেন ভিডিওটা দেখতে পারে, সেই সুযোগ করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। আমি আবার আসবো, আমি প্রতিনিয়ত দরবার শরীফে আছি, সমস্যা নাই, সব সময় আছি। আর আপনারা কেউ টেনশন করবেন না। জাকির ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, বিশ্ব জাকের মঞ্জিল জিন্দাবাদ, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরে জিন্দাবাদ। আমরা চাই, আমি আর কিছু বলবো না।